Hello everyone, The Life Edit-এর আরও একটি নতুন ভিডিওতে আমি পায়েল জানাচ্ছি সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। ভালো থাকারই তো কথা, কারণ সামনেই পুজো। কালকে, আজকে 16 তারিখ, আর কালকে 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো মানেই হচ্ছে পুজো একদম এসে গেল, নকিং ইন the door, তাই না? সত্যি কথা। কিন্তু আমি অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি, কারণ মাঝখানে একটু বিজি ছিলাম, বিশেষ কিছু কারণে ভিডিও করে ওঠা হয়নি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আর আজকে ভিডিওর কন্টেন্ট হচ্ছে, কন্টেন্ট বলতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার এবছরের 2025-এর দুর্গাপুজোর শপিং কি আমি করেছি। বা যেহেতু আমি প্রবাসে থাকি, বাইরে থাকি, সেইভাবে পুজোর সময় পুজোর শপিংটা করা হয় না, যেটা যারা দেশে আছেন তারা করতে পারেন। যারা কলকাতায় আছেন পুজোর সময় কি আনন্দ, পুজোর শপিং, এটা কিন্তু মানে বিশাল একটা মজার জিনিস। প্রায় আমরা 2 মাস আগের থেকে, 1 মাস আগের থেকে শুরু হয়ে যায় পুজোর বাজার করা। পুজোর শপিং করতে যাব, গড়িয়াহাট যাচ্ছি, কেউ শ্যামবাজার যাচ্ছে, কেউ লোকাল মার্কেট থেকে মার্কেটিং করছে, এক বিশাল মজা। সেটা সত্যি কথা, সেই আনন্দটা আজ বহু বছর হয়ে গেল, সেই আনন্দটা করতে পারি না, সেই জিনিসটা উপভোগ করতে পারি না। তবে যখন দেশে যাই তখন প্রায় অনেক কিছু কালেক্ট করে, মানে ফ্যামিলি সবার জন্য, নিজের জন্য, ছেলে মেয়ে সন্দীপের জন্য সব কিছু নিয়ে আসি, যাতে নেক্সট 2-3টে বছর পুজো কেটে যায়। সেরকমই সেই এবছরের জন্য যেগুলো আমি মানে করে নিয়ে এসেছি, লাস্ট ইয়ার গিয়েছিলাম ইন্ডিয়াতে, তো এবছর পুজোর জন্য যেগুলো আমি কালেক্ট করে নিয়ে এসেছি পরবো দেখে, মেয়ের জন্য, তারপরে ছেলের জন্য, সন্দীপের জন্য, আমার জন্য, সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব যে এবছরের আমার পুজোর কি কালেকশন। আর অবশ্যই রিসেন্টলি কিছু পার্সেল এসেছে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়াতে একটা বুটিক, সাউথ ক্যালকাটাতে একটা বুটিক, সুতানুটি সুতানুটি বলে একটা বুটিক, সেই বুটিক থেকে আমি কিছু মার্কেটিং করেছি এবং সে আমাকে, মানে শুধু আমি নই, আমার সঙ্গে এখানে আমার সারাউন্ডিং আমার কিছু বন্ধু আছে, বাঙালি বন্ধু, তারাও কিনেছে। তো এই সব কিছু সে সুন্দর করে সেই সুতানুটি সুতানুটি বুটিক সুন্দর করে পার্সেল করে আমাদেরকে পাঠিয়েছে। সেই কিছু কালেকশন, আর আগের আমার ইন্ডিয়াতে গিয়েছিলাম তার কিছু কালেকশন, সব মিলিয়ে হচ্ছে এবার আমার পুজোর বাজার, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সবার প্রথমে দেখাই আমার মেয়ের জন্য, রায়ের জন্য। রায়ের জন্য বেশি কিছু না, কালেকশন খুবই কম, যে বিশাল কালেকশন তা না, কিন্তু যেগুলো মানে পুজোর জিনিস তবুও তো ভালো লাগে। ফার্স্ট দেখাচ্ছি আমার মেয়ের জন্য। আমার বহুদিনের শখ, আমি নিজে একটা লেহেঙ্গা পরবো, আমার এটা অনেক দিনের শখ, কিন্তু সত্যি কথা পরা হয়ে ওঠেনি, বানানো হয়ে ওঠেনি ফ্র্যাঙ্কলি স্পিকিং। এবং ইন ফিউচার যদি সুযোগ হয় অবশ্যই পরবো। তাই সেই শখটা পূরণ করলাম মেয়েকে দিয়ে। মেয়ের জন্য আমি এবার একটা লেহেঙ্গা কিনেছি। কিনেছি বলতে এটা বানানো, যে রেডিমেড কেনা না, সুতানুটি বুটি ওই আমাকে এটা বানিয়ে দিয়েছে, খুব সুন্দর। এই যে ঘেরটা একবার দেখুন, বিশাল ঘের, মানে আমি এরকম এরকম দু হাতে ধরলে কিন্তু বোঝা যাচ্ছে না, আমি করতে পারছি না, বিশাল ঘের, খুব সুন্দর বানিয়েছে। আর এটা কিন্তু পুরো বেনারসি কাপড়ের, একদম পিওর বেনারসির এটা এসেছে কাপড়টা। আচ্ছা, সুতানুটি বুটিকে যে আর কি আমাকে করে দিয়েছে, ওর নাম হচ্ছে মিতুল। সেই মিতুল এটা অর্ডার করেছে বেনারস থেকে। এই কাপড়টা, এই বেনারসিটা একদম বেনারস থেকে এসেছে, বেনারস থেকে মানে সেলাই হয়ে এসেছে। তারপর বাকিটা ও কলকাতায় সুন্দর করে তৈরি করে দিয়েছে। দারুণ সুন্দর, দারুণ। এই লেহেঙ্গাটা আমি মেয়ের জন্য করেছি, তার সঙ্গে এটা তো নিচের ঘাগরাটা, আর ওপরে যেটা লেহেঙ্গার টপ বলে সেটা খুব সুন্দর বানিয়েছে। আর তার সঙ্গে ওড়নাটা, আচ্ছা ওড়নাটা কিন্তু এর সঙ্গে ইনক্লুডেড ছিল না, এই কাপড়ের সঙ্গে যেটা বেনারস থেকে এসেছে সেটা কিন্তু মানে ওড়নাটা হয়ে আসেনি, ওড়নাটা ও নিজে তৈরি করেছে। এরকম ওড়না কিনে সিফনের সুন্দর বিশাল বড় সিফনের ওড়না, মানে আমি তো ভাবছি এত বড় ওড়না প্রায় ম্যানেজ করবে কি করে আমার মেয়ে, কারণ ও তো এগুলো পরে খুব একটা অভ্যস্ত নয়, সবসময় তো শর্টস জিন্স এগুলোই পরে। খুব সুন্দর এই সিফনের ওড়নাটা, তার সঙ্গে এখান থেকেই পাড় কেটে, মানে কেটে কাপড় কেটে পাড় বসিয়ে দিয়েছে। দারুণ সুন্দর কাজ, দারুণ। এইটা আমার মেয়ের জন্য এই লেহেঙ্গাটা করে কিনেছি এবার, মানে ইন্ডিয়া থেকে রিসেন্টলি এসেছে, জাস্ট 2 সপ্তাহ আগে এসেছে, কিন্তু আমি বললাম যে আমি একটু বিজি ছিলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর একটা লেহেঙ্গা, এটাও মেয়ের জন্য করেছি, মানে কিনেছি। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে পিওর গুজরাটি লেহেঙ্গা, একদম এই কাজটা কিন্তু পিওর গুজরাটি কাজ, একদম ইয়ে বসানো, মিরার বসানো, এটা কোনো প্লাস্টিক নয়, একদম অরিজিনাল মিরার। অনেক সময় এখন দেখা যায় প্লাস্টিক, মানে ট্রান্সপারেন্ট এরকম চকচকে একটা প্লাস্টিক বসিয়ে দেয়, তা না, একদম কিন্তু মিরার ওয়ার্ক করা আর একদম পিওর গুজরাটি কাজ করা।
গুজরাটি লেহেঙ্গা, এটার সঙ্গে ওপরের যে টপটা বা ব্লাউজ যাই বলেন না কেন, এই যে এরকম পুরো কাজ, আমার দারুণ লেগেছে কিন্তু, হাতেও সুন্দর কাজ করা আছে। এই দুটো লেহেঙ্গা মেয়ের জন্য এসেছে ইন্ডিয়া থেকে পার্সেলে। আর এই লেহেঙ্গাটার, এই গুজরাটি লেহেঙ্গাটার ওড়নাটা দেখুন, ওড়নাটা তো আমার দারুণ লেগেছে, পুরো কটনের, কি সুন্দর, অপূর্ব সুন্দর না? দারুণ, আমার তো দেখে মনে হচ্ছে আমিই পরি, খুব ভালো। আচ্ছা, এই দুটো রিসেন্ট, মানে একদম পুজোই বলা চলে যে পুজো পারপাস আমি কিনেছি। আর আমি যখন লাস্ট ইয়ার ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়াতে প্যান্টালুন্স থেকে মেয়ের জন্য এই সালোয়ারটা কেনা হয়েছিল। এটাও পিওর কটন, একদম কটনের, খুব সুন্দর। এই লেহেঙ্গাটা, এই সরি লেহেঙ্গা বলছি, এই সালোয়ারটা কিনেছি মেয়ের জন্য। আর এটার সঙ্গে যেরকম হয় লেগিংস আর ওড়না। এই হচ্ছে আমার মেয়ের পুজোর দুটো, গত সালোয়ারটা এসেছে ইন্ডিয়া, মানে সালোয়ারটা ইন্ডিয়া থেকে লাস্ট ইয়ার নিয়ে এসেছি, লেহেঙ্গা দুটো রিসেন্ট কিনেছি। আর এখানে এই শাড়িটা কিন্তু আমি একবার আপনাদের দেখিয়েছিলাম অনেক দিন আগের একটা ব্লগে। এটাও ইন্ডিয়া থেকে পার্সেল হয়ে এসেছে, আমি পুজোর জন্য রেখে দিয়েছিলাম। আসলে কি বলুন তো, এখানে না মানে বাচ্চা হলেও, মেয়ে তো ছোট, এমন নয় যে শাড়ি পরার মতো বয়স হয়েছে, কিন্তু এখানে ওর বন্ধু বান্ধবরা যারা বাঙালি বন্ধু আছে, পুজোর সময় একটা দিন শাড়ি পরে, সবাই মিলে প্ল্যান করে যে শাড়ি পরবো। তখন কি হয়, আমার শাড়ি পরাই, তারপর আমার যে ব্লাউজ থাকে সেটাই ওকে পরানো হয়। তাই এবার ভাবলাম যে ওর জন্য, স্পেশালি ওর জন্যই আলাদা করে কিনবো একটা সুন্দর একটা পার্টি। এটা কিন্তু মানে কি বলবো, পার্টি ওয়্যার শাড়ি, পার্টিতে পরার মতোই এরকম শাড়ি আমি কিনেছি, নরম দেখে, যাতে ওর কোনো কষ্ট না হয়, শাড়ি পরার তো অভ্যাস নেই। তাই এটা ওর জন্যই পারপাস একদম কেনা। তাই পুজোর কালেকশানে আমার মেয়ের একটা শাড়ি, একটা সালোয়ার আর দুটো লেহেঙ্গা, এই হচ্ছে আমার মেয়ের গেল। এবার আমারটা দেখাচ্ছি, আমার কিন্তু হেভি বাজার। আচ্ছা, ফার্স্টে দেখাচ্ছি এই তসরটা। আমার তসর খুব ভালো লাগে, তসর শাড়ি ভীষণ মানে পরে আমি আরাম পাই। আচ্ছা, এটা যেহেতু মানে পার্সেল হয়ে এসেছে তো অনেক জিনিসপত্রের সঙ্গে, তাই একটু কুচকে গেছে। আমি পরার সময় একটু আয়রন করে নেবো, তাহলেই ঠিক হয়ে যাবে। এই তসরটা নিয়েছি, এটাও আমি নিয়েছি সুতানুটি বুটিক থেকে। সুতানুটি, সুতানুটি, এটা মানে নামটা কিন্তু সুতানুটি, সুতানুটি, আমি একবার বলছি, মুখে দুবার আসে না। এখান থেকে আমি এটা নিয়েছি। আর এটার কাজটা কিন্তু তসরের ওপর পিওর কাঁথা স্টিচ করা, মানে পিওর তসর, কি বলছি, পিওর তসরের ওপর পিওর কাঁথা স্টিচ, মানে ভুল বললাম, মানে পিওর তসরের ওপর কাঁথা স্টিচ। আর এটা পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হাতে করা, কোনো মেশিন ওয়ার্ক না, পুরো হাতে করা। মানে কাজ দেখলেই বোঝা যায় যে হাতে। দেখবেন মেশিনের যেটা আর হাতের যেটা, দুটোর মধ্যে কিন্তু মানে দেখে বোঝা যায় এটা পুরো হ্যান্ডওয়ার্ক, যেটা তার জন্য এটার ঐতিহ্য কিন্তু অনেক বেশি। আমার হ্যান্ডওয়ার্ক খুব ভালো লাগে। এই শাড়িটা আমি নিয়েছি আমার জন্য এবছর পুজোয় এটা। আর ওই বুটিক থেকে পুরো ব্লাউজ রেডি করে, ফলস পিকো করে ব্লাউজ রেডি করে আমাকে পাঠিয়েছে একদম, যার জন্য খুব সুবিধা হয়েছে। কারণ এখানে আছে ব্লাউজ বানানো যায়, কিন্তু একটু টাইম লাগে অনেক সময়, মানে ইন্ডিয়ার মতো কলকাতার মতো তো অত অ্যাভেলেবেল নেই, সমস্যাই হয়। তাই ফলস পিকো ব্লাউজ করে যদি পাঠায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা পরতে খুব সুবিধা হয়, চট করে পরা যায়। আচ্ছা, এই আর একটা শাড়ি নিয়েছি। আমার ব্ল্যাক ভীষণ ভালো লাগে রিসেন্টলি। আগে আমার ব্ল্যাক কিন্তু অত ভালো লাগতো না, মানে লাল রঙের ওপর আমার খুব নেশা ছিল, কিন্তু এখন আমার ব্ল্যাক শাড়ি পরতে খুব ভালো লাগে। এটা নিয়েছি, এটা হচ্ছে মাসুর সিল্ক। নামটা একটু মানে নতুনত্ব নাম, এই নামটা আমি কিন্তু আগে শুনিনি। অনেক পিওর সিল্ক শুনেছি, কাঁথা শোনা গেছে, তারপরে বিষ্ণুপুরি সিল্ক, এগুলো তো শুনেছি, কিন্তু এই মাসুর সিল্কটা আমি মানে আমার ক্ষেত্রে বলছি, আমি নতুন শুনেছি এই নামটা। এই শাড়িটা আমি কিনেছি, পুরো তুতের ওপর সিলভার জারির কাজ, খুবই সুন্দর, আর ব্ল্যাক বাকিটা, আর এরকম পাড়। এই শাড়িটা আশা করি ভালো লাগবে পরলে। এই যে, খুব সুন্দর। এই দুটো শাড়ি আমি এবছর মানে পুজো পারপাস একদম কেনা। এরপরে আমার পুজোর কালেকশানে রয়েছে এই আর একটা শাড়ি। এই শাড়িটা পিঙ্ক সলিড কালারের ওপর, মানে মোটামুটি দেখতে লাগছে সলিড কালার, সলিড কালারই, কিন্তু একটা হালকা পাড় আছে, সেলফ ওয়ার্ক করা একটা হালকা পাড় আছে, খুব সুন্দর। আমার সলিড কালার পরতেও খুব ভালো লাগে এই শাড়িটা। এই শাড়িটা আমি কিনেছি কিন্তু শিকাগো থেকে লাস্ট ইয়ার।
ইন্ডিয়া থেকে ফিরে এসে আমি একটু শিকাগো গিয়েছিলাম। শিকাগোতে গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে এনএবিসি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। এনএবিসি হচ্ছে North American Bengali Community, NABC, হ্যাঁ। তা সেই এনএবিসি থেকে বিশাল বড় কমিউনিটি, মানে ছোটোখাটো না, বিশাল বড়, পুরো আমেরিকাতে বড় বড় শহরে ওদের প্রোগ্রাম হয়। লাস্ট ইয়ার হয়েছিল শিকাগোতে, এবছর হয়েছে এনএবিসির প্রোগ্রাম টরন্টোতে, মানে কানাডা টরন্টোতে। তো বড় বড় শহরে প্রোগ্রাম হয়, ইন্ডিয়া থেকে কিন্তু বড় বড় সব আর্টিস্টরা আসে। সেই লাস্ট ইয়ার শ্রেয়া ঘোষালও এসেছিলেন, আমরা অ্যাটেন্ড করেছিলাম শ্রেয়া ঘোষালের প্রোগ্রাম। তা সেই প্রোগ্রামে গিয়েছিলাম। আর সেখানে এটা তো অনেক বড় একটা অনুষ্ঠান, সেখানে কি হয়, কলকাতা থেকে অনেক বড় বড় দোকানে, যেমন পিসি চন্দ্র, অঞ্জলি, তারপরে বেঙ্গল জুয়েলার্স, বেঙ্গল, হ্যাঁ, বেঙ্গল জুয়েলার্স, তারপরে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, বেনারসি নিকেতন, বেনারসি কুটি, আরও অনেক কিছু, অনেক সোনার এবং জামা কাপড়ের, তারপরে স্টল আসে, মানে দোকান এখানে এসে স্টল বসায় ওখানে। এটা আমি কিনেছিলাম, এই শাড়িটা আমি সেরকম কিনেছিলাম বেনারসি নিকেতনের স্টল থেকে, একদম শ্যামবাজার থেকে এসেছিল ওরা, সেই স্টল থেকে আমি শাড়িটা কিনেছিলাম। খুব সুন্দর এই শাড়িটা। এটাও আমার পুজোর জন্য, মানে এবছর পুজোর জন্য আমি সরিয়ে রেখে দিয়েছি, এবার পুজোতে আমি পরবো, দেখা যাক। আর এখানে পুজো, আমেরিকাতে যে দুর্গা পুজো হয়, পুজোটা কিন্তু যারা বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে করে, যেরকম আমাদের বেঙ্গলি, আমাদের যে কমিউনিটি তার নাম হচ্ছে বিএসএন, বেঙ্গলি সমিতি অফ নেব্রাস্কা। সেরকমই অনেক বড় বড় শহরে অনেক অনেক কমিউনিটি থাকে এবং তারা কি, আমি দেখেছি, কারণ আমি তো ওমাহার আগেও এর আগে অনেক শহরে থেকে এসেছি। মানে পুজোটা হয় শনি রোববার করে, কারণ এটা তো কোনো কারুর নিজস্ব পুজো না, একটা বারোয়ারি পুজো, তাই সবার ছুটি দরকার। আর এখানে পুজোর সময় তো ছুটি পাওয়া যায় না, ইন্ডিয়াতে যেটা আমরা পুজোর সময় ছুটি পাই, এখানে পুজোর সময় কোনো ছুটি নেই, স্কুল থেকে অফিস থেকে সবই খোলা থাকে। তাই শনি রোববার করে কিন্তু এখানে পুজো হয়, কিছু কিছু জায়গা ছাড়া, যেরকম ভারত সেবাশ্রম সংঘ, তারপরে ধরুন শিকাগো কালীবাড়ি, তারপর নিউ ইয়র্ক কালীবাড়ি, এই সমস্ত জায়গাগুলো যেগুলো মন্দির আর কি, সেইখানে তিথি নক্ষত্র মেনে পুজো হয়। বাকি সব যারা কমিউনিটি, সেখান থেকে যে বেঙ্গলি কমিউনিটি, তারা যে পুজো করে সেটা কিন্তু সবসময় এরকম ইয়ে থেকে হয়, মানে শনি রোববার দেখে হয়। তাই আমাদের এখানের পুজোটা হবে এবার শনি রোববারটা আমরা চুজ করি সবসময় নিয়ারেস্ট যেটা শনি রোববার, যেমন এবছরের পুজো 28 তারিখ থেকে শুরু হচ্ছে, 28 তারিখ ষষ্ঠী, 28 না 27, 28 তারিখ মোস্ট প্রবলি, 28শে সেপ্টেম্বর হচ্ছে ষষ্ঠী। তা আমাদের পুজোটা হচ্ছে পরের, মানে নিয়ারেস্ট যেটা শনি রোববার 4-5 তারিখে আমাদের এখানে পুজোটা হবে। সেই পুজোর ব্লগও কিন্তু আসছে, ইচ্ছা আছে সুন্দর করে ব্লগ করার, আপনাদের সঙ্গে শেয়ার করার। আচ্ছা, এবার দেখাই আর একটা এবছর পুজোর জন্য যেটা আমি তুলে রেখেছি, সেই হচ্ছে এই যে এটা আর একটা তসর। বললাম যে আমার তসর পরতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি, পরে খুব আরাম পাই এই তসর। আমি না খুলছি না, খুললে ভাঁজ নষ্ট হয়ে যায়। একটা খুলেছি, ভাঁজ পুরো নষ্ট হয়ে গেছে। এই যে এই তসরটা, এটার পাড়টা হচ্ছে মানে আঁচলটা হচ্ছে এরকম, খুব সুন্দর এটা, একদমই কালারটা এত সুন্দর। এটা আমি কিনেছিলাম, এটাও আমি লাস্ট ইয়ার কিনেছি, লাস্ট ইয়ার না তো আগের আগের বছর, যাই হোক আমি ইন্ডিয়া থেকে কিনেছি এটা। ইন্ডিয়া থেকে ট্রায়াঙ্গুলার পার্কে যে আছে ঢাকেশ্বরী বস্ত্রালয়, ঢাকেশ্বরী থেকে আমি এই তসরটা কিনেছিলাম। <clears throat> এটাও আমি এবছর পুজোর কালেকশন, আমার পুজোর জন্য আমি তুলে রেখেছি। এই পার দেখাবো কিন্তু আর একটা, এই হচ্ছে কাঞ্জিবরম, এটাও আমার এবছরের পুজোর কালেকশানে কাঞ্জিবরম। এটা কিন্তু পিওর কাঞ্জিবরম, একদম কোনো সেমি নয়। এখন তো অনেক সেমি বেরিয়ে গেছে, কিন্তু এটা সেমি না, একদম পিওর কাঞ্জিবরম। এটা আমি কিনেছি আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে, কলেজ স্ট্রিট, ওখান থেকে আমি এটা কিনেছি, পিওর কাঞ্জিবরম। খুব সুন্দর কালারটা, সবুজ আর লাল পাড়। কিন্তু এটা আমি একটু মানে দ্বিধার মধ্যে আছি যে পুজোয় পরবো কিনা, তার কারণ হচ্ছে এটা একটু বিয়েবাড়ি টাইপের শাড়ি না, একটু বেশ পাড় আলা চকচকে, বিয়ে বাড়িতে পরার মতো শাড়ি, তাই না বলুন তো? দেখবো, দেখি যদি সম্ভব হয় পরবো। আর তার সঙ্গে একটু ভারী তো, আমি বললাম একটু ভারী শাড়ি আমি একটু কষ্ট হয় আমার পরতে। এটা আমি ভাঁজ খুলে ফেলেছি, পরে ভালো করে ভাঁজ করব। এই হচ্ছে আমার পুজোর কালেকশান। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শাড়ি আমার এবছরের পুজো। মেয়েরটা হলো, আমারটা হলো। এবার চলুন দেখাই আমার ছেলের, তারপরে সন্দীপের। চলুন চলে এলাম এবার ছেলের পাঞ্জাবির কালেকশান নিয়ে। আমার ছেলে পাঞ্জাবি পরতে ভীষণ ভালোবাসে, ভীষণ মানে ভীষণ ভালোবাসে। আমার মাঝে মাঝে একটু অবাক লাগে যে ও এখানে বড় হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও পাঞ্জাবির ওপর এত ভালোবাসা কি করে হয়? কারণ সেরমভাবে তো দেখে না যে কাউকে চারিপাশে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াতে অত সেরমভাবে, কিন্তু তবুও দেখেছি ও পাঞ্জাবি পরতে খুব ভালোবাসে। তাই আমি যখনই যাই পুজোর জন্য, যাই হোক ওর এখানে তো জিন্স টি শার্ট আমি পেয়েই যাই সবসময়। কলকাতায় গেলে আমি আমার ছেলের জন্য পাঞ্জাবি মানে কালেক্ট করে নিয়ে আসি, ভীষণ ভালোবাসে পাঞ্জাবি পরতে। তা এইটা একটা পাঞ্জাবি। আর আমার না এরকম পাঞ্জাবি ভীষণ ভালো লাগে, বেশ একটা বাঙালিয়ানা ব্যাপার আছে, দেখুন কি সুন্দর মাছ আঁকা, কত কিছু ওরকম নকশা করা, ভীষণ ভালো লাগে। আর পেছনে দেখুন স্বস্তিক, তারপর ওম, একটা ত্রিশূল, পুরো বাঙালি, মানে একদম বাঙালিয়ানা যাকে বলে। এটা বক্স মতো করা আছে, এটাও আমি গত বছর ইন্ডিয়া গিয়েছিলাম, তখন আমি নিয়ে এসেছি ওখান থেকে। আচ্ছা, এই যে এতগুলো জিনিস দেখাচ্ছি, শাড়ি বলুন, তারপরে এই যে পাঞ্জাবি দেখাবো, এই সব কিছু যে আমি কিনেছি তা কিন্তু নয় যে আমি গিয়ে আমি সব কিনে নিয়ে এসেছি, কারণ সেটা তো নয়, মানে নিজেও কিনি, প্লাস দেশে যখন যাই সব নিজের লোকেরা তো গিফট করে, সেই গিফটের জন্য মানে এর মধ্যে কিন্তু গিফটও আছে অনেক কিছু। তা যাই হোক, এটা হচ্ছে আমার ছেলের এবছরের জন্য আমি তুলে রেখেছি। আরও এনেছিলাম যেগুলো লাস্ট ইয়ার মানে পরানো হয়ে গেছে, এই এবছরের জন্য আমি এই পাঞ্জাবিটা রেখেছি। হ্যাঁ, এটা। তারপর রয়েছে এটা একটা I soothing colour, খুব সুন্দর, আর তার সঙ্গে ওই একই কালারের ওপর একটু ডিপ দিয়ে সুতোর কাজ করা, পুরো অপূর্ব সুন্দর কাজটা। আমি খুলছি না, পুরো বক্স করা, খুললেই আমি মানে এত সুন্দর ভাঁজটা নষ্ট হয়ে যাবে। এই যে। তারপরে আছে এই আর একটা পাঞ্জাবি। আচ্ছা, এই পাঞ্জাবিটা আমি রেখেছিলাম সত্যি বলতে কি সরস্বতী পুজোর জন্য। যদি এবছর মানে পুজোয় পরে তো যদি চায় তো পরে ফেলতেই পারে, যদি বলে যে না আমি পরবো, পড়ুক, যদি পছন্দ, না হলে এটা আমি সরস্বতী পুজোর জন্য তুলে রেখেছি। মানে ওই সরস্বতী পুজো মাথায় রেখেই পাঞ্জাবিটা আসলে কিনেছিলাম, কিন্তু লাস্ট ইয়ার সরস্বতী পুজোয় আমার ছেলে একটু বিজি ছিল, যেতে পারেনি, তাই এটাও পরা হয়নি। গেলে এটা পরা হয়ে যেত, তাই এটা পুজোর জন্যই আমি রেখেছি। দেখা যাক। এটাও পুরো হলুদ একদম, আর তার সঙ্গে পুরো সেলফ ওয়ার্ক করা, হলুদ সুতো দিয়েই পুরো সেলফ ওয়ার্ক করা, অপূর্ব সুন্দর। এই যে। আচ্ছা, এখানে আর একটা পাঞ্জাবি, এই যে এটাও আমার ছেলের জন্য আমি নিয়ে এসেছি, মানে এগুলোর মধ্যে কিছু গিফটও আছে। এই যে অপূর্ব কালারটা দেখুন, আমি ভালো করে মানে আমি পুরো খুলছি না, খুললেই ভাঁজটা পুরো নষ্ট হয়ে যাবে। এই যে এটা কিন্তু পুরো পিওর সিল্কের ওপর, একদম পিওর সিল্কের ওপর সাদা সুতোর কাজ করা, অপূর্ব। আর সাইডে কাজটা গেছে সাইডে, আমার খুব ভালো লাগে পাঞ্জাবের এই মাঝখানের থেকে আমার সাইড দিয়ে যে কাজগুলো থাকে এগুলো আমার ভীষণ ভালো লাগে পার্সোনালি। এই যে এটাও আমার ছেলের এবছরের। দেশে পুজো মানে হচ্ছে 4 দিন, 4 দিনে 4টে লাগে, সকাল বিকেল করে যদি আমি হিসাব করি তাহলে 8টা, তাই না? কিন্তু আমাদের এখানে পুজো যেহেতু শনি রোববার হয়, দুটো দিন পুজো হয়, তা পুজোটা এর জন্য বেশি অত জামা কাপড় লাগে না, যে মানে 7-8টা জামা কাপড় লাগে না। শনিবার আমরা সবসময় মাথায় মানে আমাদের ঘোরে যে পুজোতে আমাদের 3টে নতুন ড্রেস লাগবে, শনিবার সকালে, শনিবার বিকালে। যেহেতু শনিবার বিকেলে আমাদের এখানে বিএসএনএল একটা নিজস্ব কালচারাল প্রোগ্রাম হয়, তার জন্য মানে শনিবার বিকেলেও আমরা ওখানে মানে ইনভলভ থাকি। আর একটা নতুন ড্রেস লাগে, শনিবার সকালে পুজো হয়, বিকালে গিয়ে একটা কালচারাল প্রোগ্রাম হয়। আর রোববার আর একটা নতুন ড্রেস লাগে। রোববার হয় আপনার একেবারে কি বলবো মানে ওই রোববারে পুজোটা হয় অষ্টমী, নবমী, দশমী, আর একেবারে মানে দশমী হয়ে একেবারে লক্ষ্মী পুজো হয়ে যায়। মানে এখানে এটা বিএসএনএল নিয়ম, মানে আমাদের এখানে যে সমিতিটা আছে বেঙ্গলি, সেখানে এভাবেই পুজো হয়। শনিবারের পুজোটা হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, এই দুটো পুজো হয় শনিবার, তার সঙ্গে থাকে কালচারাল প্রোগ্রাম বিকালে। আর রবিবারের পুজোটা হয় একটু বেশি টাইম দিয়ে, আর ওখানে অষ্টমী পুজো হয়, নবমী পুজো হয়, দশমী পুজো হয়, মাকে বিসর্জন, মানে বিসর্জন তো সেভাবে দেওয়া হয় না, মাকে বরণ করা হয়, আর হয় লক্ষ্মী পুজো। যেহেতু একটা আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে রিচুয়ালস আছে না, যে যেই মণ্ডপে পুজো হয় সেই মণ্ডপে লক্ষ্মী পুজোও করতে হয়, সেজন্য কিন্তু লক্ষ্মী পুজোও হয়ে যায় একেবারে। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, ধীরে ধীরে পুজো আসুক, হ্যাঁ, তারপরে এই সেক্ষেত্রে এর জন্য বলছি আমাদের পুজোতে 3টে নতুন ড্রেস লাগে, আর এবছর 4টে লাগবে। একটু বলে রাখছি কেন, কারণ হচ্ছে এবছর পুজোর পরে 11 তারিখে 4-5 তো পুজো হচ্ছে, আর 11ই অক্টোবর আমাদের আলাদা করে বিজয়ের একটা অনুষ্ঠান হবে, আলাদা করে একদম বিজয় সম্মেলনী। আমি এর আগের একটা পিকনিকের ব্লগ করেছিলাম, সেখানে আপনাদের একটুখানি বলেছিলাম। তা এবছর 11ই অক্টোবর আলাদা করে মানে বিজয় সম্মেলনী অনুষ্ঠান হবে এবং সেটা খুবই এক্সাইটেড হতে চলেছে। তার কারণ হচ্ছে উজ্জয়িনী মুখার্জি আসছেন আর দীপায়ন ব্যানার্জি, এই দুইজন আসছেন গান করতে। তার জন্য আমাদের কিন্তু এবছর ভীষণ আমরা এক্সাইটেড হয়ে রয়েছি। যাই হোক, এই হচ্ছে আমার ছেলের আর একটা পাঞ্জাবি, এটাও কিন্তু আগের আনা, মানে এই পাঞ্জাবিগুলো কোনো কিছুই কিন্তু আমি রিসেন্ট কিনিনি, এগুলো ইন্ডিয়া থেকে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু পরা হয়নি। এবছর পুজো এগুলো পুজো পারপাস। এই যে এটা তো একেবারে দেখুন একদম বিজয়ার পাঞ্জাবি, এই যে একদম বিজয়ার পাঞ্জাবি। এটাও মনে হয় রনিকে কেউ গিফট করেছিল, এটা আমি নিজে কিনিনি, কেউ একজন গিফট করেছিল। ইন্ডিয়াতে গেলে যখন যাই প্রচুর লোকে অনেক কিছু গিফট দেয়, ভালো লাগে, মজা লাগে। গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো, সব সময় সবার ভালো লাগে। এই হচ্ছে আমার ছেলের কালেকশন। ছেলের কালেকশনে কিন্তু অনেকগুলো পাঞ্জাবি আছে, তাই না? আচ্ছা, এবার দেখাবো সন্দীপের। সন্দীপের বেশি নেই, সন্দীপের কালেকশানে রয়েছে একটা পাঞ্জাবি, কারণ হচ্ছে বেশি পাঞ্জাবি, সন্দীপের দুটোই পাঞ্জাবি দেখাচ্ছি আমি, কারণ হচ্ছে সন্দীপ অতটা পাঞ্জাবি পরতে খুব একটা ভালোবাসে না, এমনি জিন্স টি শার্টে ও বেশি কমফোর্টেবল, সেগুলোই পরে। পাঞ্জাবি আমি জোর করে পরাই, যেহেতু আমার ভীষণ পার্সোনালি পাঞ্জাবি খুব পছন্দ। ছেলেরা পাঞ্জাবি পরে অঞ্জলি দেবে, বিজয়াতে পাঞ্জাবি পরবে, যে কোনো শুভ অনুষ্ঠানে ছেলেরা পাঞ্জাবি পরবে, এটা আমার খুব পছন্দের। কিন্তু সন্দীপ পছন্দ করে না পাঞ্জাবি পরতে, পছন্দ করে না তার কারণ হচ্ছে আনকমফোর্টেবল ফিল করে, তার জন্যে। তা আমার মুখের দিকে তাকিয়ে তবু একটু পরে, তবুও এখানে ওয়েদার ভালো দেখে পরে, কলকাতা হলে হয়তো পরতে পারতো না কলকাতার গরমে। এই যে, আর এখানে পুজোর সময় কিন্তু আমাদের ওয়েদারটা খুব ভালো হয়ে যায়। ইন্ডিয়াতে কলকাতায় পুজোর সময় খুব গরম থাকে, এখানে মানে এখন তো মানে আমাদের কাছে এটা শারদিয়া, খুব সুন্দর মনে হয় আমাদের, এমনভাবে আমরা তৈরি হয়ে যাই, চারিদিকটা মনে হয় যেন সেই শরতের আকাশ, শরতের আকাশ। কিন্তু বেসিক্যালি এখানে এখন তো ফল পড়ে যাচ্ছে, এই যে অক্টোবর আসবে একদম ফল পড়ে যাবে, ফল। তা ফল টাইমে ওয়েদার কিন্তু মানে ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে, একেবারে আস্তে আস্তে কি বেশ ভালোই টেম্পারেচার নেমে যায়। তো সেক্ষেত্রে মানে পরা যেতে পারে, অসুবিধা হয় না। কোনো কোনো সময় তো এখানে পুজোর সময় আমরা সকালে যে যাই, ওপরে মানে শাড়ির ওপরে মোটা জ্যাকেট পরে তারপরে গিয়ে ওখানে জ্যাকেট খুলে রাখি এরকম। তাই যে এই হচ্ছে সন্দীপের পাঞ্জাবি, খুব সুন্দর, কালারটা কি সুন্দর না, তার সঙ্গে একটা ব্রাউন কালারের উপর কাজ করা, খুব ভালো লেগেছে। এটা কিনেছি, নিয়ে এসেছি সন্দীপের জন্য, এবার পুজোয় পরাবো, মানে পরবে, পরাবো আবার কি পরবে। আর এটা আর একটা, এটাও কিন্তু পিওর সিল্কের ওপর, একদম আমার খুব ভালো লাগে পিওর সিল্কের ওপর পাঞ্জাবি, কি সুন্দর তাই না? আমার মনে হচ্ছে আমি পরি, আমার পাঞ্জাবি খুব ভালো লাগে। যে বললাম মেয়েদের যদি পাঞ্জাবি ব্যাপারটা থাকতো, হয়তো আছে, এখন হয়তো কলকাতাতে চাইলে আমি পেয়ে যাব। আমার খুব ভালো লাগে, আমার যদি থাকতো আমি পরতাম। আমার পাঞ্জাবি খুব ভালো লাগে, মনে হয় যেন মেয়েরা মানে জিন্সের সঙ্গে একটা পাঞ্জাবি, ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এই যে এটাও একদম পিওর সিল্কের ওপর মেরুন কাজ করা, তুতে কালার, খুব সুন্দর। এটাও সন্দীপের জন্য মানে এনেছিলাম অনেকগুলো লাস্ট ইয়ার, ওই যে বললাম লাস্ট ইয়ার পরা হয়ে গেছে, আর এই দুটো এবছর পুজোর পারপাস রেখে দিয়েছি। তা এই হচ্ছে আমাদের এবছরের পুজোর শপিং, পুজোর বাজার। কিছু কিনেছি রিসেন্টলি, যেটা এসছে কুরিয়ারে জাস্ট 2 সপ্তাহ আগে, আর কিছু আগের থেকে ইন্ডিয়া থেকেই কিনে নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে আমার পুজোর বাজার। কেমন লাগলো? অবশ্যই আমার তো দারুণ লেগেছে, আমার পুজোর বাজার আমার হেভি লেগেছে, কিন্তু আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল The Life Editকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় কিন্তু অবশ্যই বেল বটনটা দিয়ে দেবেন, যাতে নেক্সট ভিডিও যখন দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you, সবাই খুব ভালো থাকবেন।